আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আলমগীর, ইসলামী ব্যাংক পিএলসি কলাতিয়া বাজার সাব ব্রাঞ্চে মেসেঞ্জার কামগার্ড হিসেবে কর্মরত আছি। অফিসারদের টার্মিনেশন করার পরে আমাকে 12 তারিখ 10 মাস 2025 ইংরেজিতে কলাতিয়া সাব ব্রাঞ্চের ইনচার্জ বলে, আলমগীর তুমি ক্যাশে বসো। আমি স্যারকে বলছি, স্যার আমি তো ক্যাশে পারবো না, আমাকে ক্যাশে দিয়েন না। উনি বলতেছে না তুমি পারবে। আমি বারবার বলতেছি স্যার আমি পারবো না। উনি বলতেছে না তুমি পারবে। আমাকে ক্যাশে বসানো হয়েছে। আমি স্বাভাবিকভাবে প্রতিদিন ক্যাশে বসি। তারপরে 22 তারিখ আমি ক্যাশে বসছিলাম, বসার পরে পেমেন্ট করি এবং রিসিভ করি। সেদিন আমি 22-25টি পেমেন্ট করি। স্যাররা এই পোস্টিং এবং অথরাইজ করার পরে আমার কাছে গ্রাহক দিয়ে চেক পাঠানো হয়। আমি চেকের সিগনেচার দেখে আমি পেমেন্ট করি। তো এখন যখন ক্যাশ মিলাতে গেছি তখন স্যাররা দেখে 18,50,000 টাকা শর্ট। এখন আমি বাউসা নিয়ে বসছি। বাউসা নিয়ে বসার পরে দেখা যাচ্ছে চারটি চেক বাউসারের মধ্যে নাই। এখন যখন আমি স্যারকে বলতেছি স্যার এই চারটি স্যার দেখেন তো চেক, এই চারটিতে স্যাররা যখন চেক দেখতেছে দেখতেছে ওই অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। এখন স্যাররা আটি বাজার এবং জোনাল হেডকে ইনফর্ম করে। করার পরে স্যাররা আসে। আসার পরে ওনারা সিসি ক্যামেরা দেখতেছে, দেখার পরে তিনজনকে শনাক্ত করতে পারছে। তারা কোনো পদক্ষেপ নেয়নি এই ব্যাপারে এবং পুলিশি কোনো সহায়তাও নেয়নি। তারপরে ওনারা কি করছে, অ্যাকাউন্ট হোল্ডারের বাড়িতে 4-5 জন কর্মকর্তা পাঠাইছে। পাঠানোর পরে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট হোল্ডারের বাড়িতে অ্যাকাউন্টের সাথে এবং অ্যাকাউন্ট হোল্ডারের সাথে কোনো মিল নাই। যার বাড়িতে গেছে গ্রাহকের, ওনার সাথে এবং অ্যাকাউন্টের সাথে কোনো মিল নেই। উনি বলতেছে এটা আমি না। এখন এখানে এসে যখন ব্রাঞ্চে এসে যখন দেখতেছে এনআইডি ভেরিফাই না করে স্যারে অ্যাকাউন্ট খুলে দিছে। খোলার পরে অ্যাকাউন্ট খুলেছে 16 তারিখ 10 মাস 2025 ইংরেজিতে এবং চেক বই দিছে 19 তারিখ 10 মাস 2025 ইংরেজিতে এবং গঠানো হয়েছে 22 তারিখ 10 মাস 2025 ইংরেজিতে। হওয়ার পরে এখন স্যাররা বলতেছে, জুনালের বলতে ও জড়িত আছে, ওকে বাঁধো। আমাকে এখন নতুন রশি দিয়ে আমাকে এমনভাবে বাঁধছে যে মানে একটু নড়াচড়া করতেও আমাকে দিচ্ছে না। রাত 9টা থেকে আমাকে সকাল পর্যন্ত বেঁধে রাখছে এবং নাজেহাল করতেছে আমাকে। তারপর আমার থেকে বলতে তোমাকে 18,50,000 সব তোমাকে দিতে হবে। তারপর আমাকে থেকে সিগনেচার নিচ্ছে। আমি বলতে স্যার আমি সিগনেচার দিতে পারবো না, আমি কেন স্যার টাকা দিব, আমি তো আর ক্যাশিয়ার না, আমাকে তো ওনারা বসাইছে, আমি তো বসতে চাইনি। ওনারা মানতে রাজি না, বল তুমি পেমেন্ট দিছো তোমাকে দিতেই হবে। আমাকে জোর করে সিগনেচার নিচ্ছে এবং সিগনেচার নিচ্ছে এবং আমি যখন সিগনেচার দিচ্ছি না তখন আমার গায়ে হাত তুলছে। জোনাল অফিসের একজন স্যার আমার গায়ে হাত তুলছে। হাত তোলার পরে এখন ওনারা চলে গেছে। তো ইনচার্জকে বলতেছে তোমরা ওনাকে বসাইছে কেন?
এই সিকিউরিটি গার্ড এবং মেসেঞ্জারকে তুমি বসাইছো কেন? টাকা কী করবে তোমরা করো, এটা যেন হেড অফিসে না জানে এবং কেউ যেন না জানে, কারো কানে না যায়, তোমরা টাকার ব্যবস্থা করো। এখন ওনারা সবাই চলে গেছে। রাতে আমাকে মানে বেঁধে রাখছে, একটু আমাকে শুইতে দিতে বলতে শুইতেও দেয় না আমাকে, এভাবে বেঁধে রাখছে আমাকে। তারপরে সকাল হয়েছে, ডেপুটি ইনচার্জ বলতেছে ওরা নাকি ধামাচাপা দেওয়ার জন্য বলতেছে ইমাম স্যারে 10 লাখ টাকা দিবে, উনি দিবে 4 লাখ, আমাকে দিবে, আমি দিব 4 লাখ, আর যিনি সিকিউরিটি আছে উনি দিবে 50,000, মোট 18,50,000। উনি মানে ওনারা এটা ইয়া করে আসছে। এটা বলার পরে আমি বলতেছি স্যার আমি কোথায় থেকে টাকা দিব, আমার একটা টাকাও নাই। এখন বলতেছে না তোমাকে টাকা দিতেই হবে, না হলে সব টাকা তোমাকে দিতে হবে। আমি তো আমাকে টাকা, আমি স্যার টাকা দিতে পারবো না। তারপরে আমাকে আবার 9টা থেকে সকাল 12টা পর্যন্ত ভোল্টের ভিতর আমাকে ঢুকিয়ে রাখছে। ঢুকিয়ে রাখার পরে আমাকে 12টা বাজে আবার আটি বাজারে নিয়ে গেছে টাকার জন্য। বলতে যতক্ষণ পর্যন্ত তুমি টাকা দিবে না ততক্ষণ পর্যন্ত তোমাকে আমরা এখানে বেঁধে রাখবো। আমি আমার ফ্যামিলিকে ওরা নাজেহাল করতেছে, বলতেছে গাছ বাঁচাবে নাকি টাকা দিবে। আমার ফ্যামিলিকে বলতেছে, আমার ফ্যামিলিও অসহায়, ওনারা কী করবে, ছেলেকে বাঁচাতে হবে, সেজন্য ওনারা কী করছে, ঠিক কোনো রকম 3 লাখ টাকা জোগাড় করছে। জোগাড় করে আমাকে আমার অ্যাকাউন্টে পাঠাইছে। পাঠিয়ে তারপরে ওনারা আমার অ্যাকাউন্ট নিয়ে ওনারা বসে আছে, কত টাকা পাঠাচ্ছে ওটা দেখতে দেখতে 6টা পর্যন্ত দেখছে। 6টার পর পর্যন্ত তারপরে আমার ফ্যামিলি 3 লাখ টাকা দিছে এবং আমার 18,000 টাকা পর্যন্ত ওনারা 3,18,000 টাকা নিয়ে আমার চেক যেটা নিয়েছিল ওরা রাতে সিগনেচার করে ওই চেক দিয়ে ওনার সব টাকা তুলে ফেলছে। তুলার পরে 7:30 বাজছে। 7:30 বাজার পরে এখন আমাকে আটি বাজারের ম্যানেজার বলতেছে তুমি যাও বাসায়, বাসায় কিন্তু ঢাকা ত্যাগ করবে না, আমাকে বলতেছে। একটা অঙ্গীকার নামা আমার থেকে নিছে জোর করে। তো আমি বের হয়ে গেছি। এখন আমাকে দেখার জন্য আবার কলাতিয়া বাজার সাব ব্রাঞ্চের ম্যানেজার এবং ডেপুটি ম্যানেজার আমাকে দেখার জন্য আসছে। আমাকে কল দিছে, আলম তুমি কোথায়? আমি বলতে স্যার আমাকে তো ছেড়ে দিছে। বলতেছে ঠিক আছে, এরকম বলে ওনারা আমাকে শনিবার আবার কল দিছে, আলমগীর তুমি কোথায়, তুমি অফিস করো। আমি বলতে স্যার আমি অফিস করতে পারবো না, আমাকে যে অন্যায় করছেন অবিচার করছেন আমার উপর, আমার থেকে যে টাকা নিছেন, আমি কেন শুধু শুধু অফিস করব। ওনারা আমাকে কল দিয়ে বলে জোনাল হেডে নাকি আমার থেকে আরও 2 লাখ টাকা খুঁজতেছে, বলতে আমাকে নাকি 5 লাখ টাকা দিতে হবে। জোনাল স্যারে বলছে, ওনারা আমাকে বলতেছে তুমি আসো রবিবার অফিস করো, তোমাকে ট্রান্সফার করে দিব 2-3 দিনের মধ্যে এবং তোমাকে এই প্রমোশন দেওয়া হবে এবং তুমি শুধু সিগনেচার করে তুমি বাইর হয়ে যাও, আমাকে বলতেছে। আমি বলছি, স্যার, আপনারা শুধু আমাকে টাকার জন্যই তাহলে অফিসে নিতে চাচ্ছেন, সেজন্য আমি পদত্যাগপত্র দিয়ে চলে আসছি ওই ব্রাঞ্চ থেকে। ওনারা আমার উপর অনেক জুলুম করছে, আমার উপর অনেক জুলুম করছে। ওনারা নিজেরাই ফেক অ্যাকাউন্ট খুলে, এনআইডি ভেরিফাই না করে ফেক অ্যাকাউন্ট খুলে ওনারাই আমাকে মানে জড়িত বানাইছে ওদের সাথে, কিন্তু আসলে ওরাই জড়িত, আমার এটাই মনে হয়। আপনাদের কাছে আমার দাবি, আমি যেন সত্য বিচার পাই।